যে আমরা বাধ্য হয়েছি দাঁড়িয়ে উঠে হাততালি দিতে। আমাদের প্রত্যেক
ঘাটাল উৎসব ও শিশু মেলার উদ্বোধন করলেন টলিউডের নায়িকা মিমি চক্রবর্তী। আজ 16 জানুয়ারি ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে মেলার উদ্বোধনে উপস্থিত ছিলেন কবি সুবোধ সরকার সহ ঘাটালের বহু বিশিষ্ট ব্যক্তিগণ। আজ থেকে মেলাটি 10 দিন ধরে চলবে। এবছর মেলাটি 31 বছরে পড়ল। অন্যান্য বছরের মতো এবছরও মেলাটির উদ্বোধন সকালে না হয়ে বিকেলে হলো। মিমিকে এক ঝলক দেখার জন্য প্রচুর মানুষের মেলার মাঠে ভিড় জমান। ক্যামেরায় কুমারেশ চানকের সঙ্গে রবীন্দ্র কর্মকারের রিপোর্ট। আমি সৌমি নাগদত্ত, স্থানীয় সংবাদ, ঘাটাল।
1 নম্বর প্লাটুন, ঘাটাল কলেজ সমর শিক্ষার্থী বাহিনী, বালক বিভাগ, প্লাটুন কমান্ডার SO Tanmoy Chakraborty. 2 নম্বর প্লাটুন, ঘাটাল কলেজ সমর শিক্ষার্থী বাহিনী, বালিকা বিভাগ, প্লাটুন কমান্ডার JO Tanushree Samanta.
লক্ষ্মীবাবু কতই সাপোর্ট করছে দেখো।
3 নম্বর প্লাটুন, ঘাটাল কলেজ জাতীয় সেবা প্রকল্প, প্লাটুন কমান্ডার অনামিকা মাঝি। 4 নম্বর প্লাটুন, ঘাটাল কলেজ শারীরিক শিক্ষা বাহিনী, প্লাটুন কমান্ডার সঙ্গীতা পাত্র।
5 নম্বর প্লাটুন ঋষি অরবিন্দ আদর্শ বিদ্যা মন্দির, প্লাটুন কমান্ডার অঙ্কন দোলই।
কলকাতায় বহু গেম চলে।
6 নম্বর প্লাটুন কিশোর বাহিনী ঘাটাল, প্লাটুন কমান্ডার স্নিগ্ধা মণ্ডল। 7 নম্বর প্লাটুন আরগোড়া বিবেকানন্দ সেবায়ন জুনিয়র গ্রুপ, প্লাটুন কমান্ডার। 9 নম্বর প্লাটুন ঘাটাল সববেশি senior group, platoon commander Payel Doloi. 10 নম্বর প্লাটুন ঘাটাল সববেশি junior group, platoon commander. 12 নম্বর প্লাটুন দর্শক স্নেহা প্রামাণিক রাইট সাইডে, মিডিলে রয়েছে প্রতীক্ষা কোলে, লেফট সাইডে রয়েছে পায়েল মোদক। প্রদীপ রেডি।
সবাইকে আমরা এই সময় মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু আপনাদের অনুরোধ করবো, যারা সামনে আছেন অনুগ্রহ করে একটু সরে যাবেন। কেবলমাত্র যারা সাংবাদিক রয়েছেন, প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয়, সমস্ত যারা সাংবাদিকরা রয়েছেন তারা এই সামনের আসনে বসবেন। তাদেরকেও আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা দিয়ে হৃদয়ের আলিঙ্গনে বেঁধে নিতে চাই। আপনারা একটু সরে যাবেন প্লিজ।
মোরা একই বৃঙ্গে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষ। আর
আমাদের মামরুল থেকে যে সকল ভলেন্টিয়ার এসেছেন তাদেরকে মূল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তোমরা আটজনই অতি মূল মঞ্চে চলে এসো। মাংরুল থেকে যে সকল ভলেন্টিয়ার এসেছো।
সাংস্কৃতিক উপস্থাপনা, তার দায়িত্বে যিনি আছেন তাকে অনুরোধ জানাবো এই পর্বের সাংস্কৃতিক উপস্থাপনাটি উপস্থাপিত করার জন্য।
সবাইকে আমরা এই সময় মঞ্চে আহ্বান জানাচ্ছি এবং তাদেরকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
একটু আপনাদের অনুরোধ করবো, যারা সামনে আছেন অনুগ্রহ করে একটু সরে যাবেন। কেবলমাত্র যারা সাংবাদিক রয়েছেন প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় সমস্ত যারা সাংবাদিকরা রয়েছেন তারা এই সামনের আসনে বসবেন। তাদেরকেও আমরা আমাদের অন্তরের শ্রদ্ধা দিয়ে হৃদয়ের আলিঙ্গনে বেঁধে নিতে চাই। আপনারা একটু সরে যাবেন প্লিজ।
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার।
6 নম্বর প্লাটুন কিশোর বাহিনী ঘাটাল, প্লাটুন কমান্ডার স্নিগ্ধা মণ্ডল।
আজকে বুঝতে পারছি এই মঞ্চ থেকে কবিতা বলার মঞ্চ নয়। এই আমাদের মতো ছোট্ট একটা জায়গা মণিপুর, সেখানে 14 জন মা ভারতবর্ষের মিলিটারির বিরুদ্ধে, যে মিলিটারি অন্যায়ভাবে ধর্মের নামে, জাতির নামে যা ভেদাভেদ করেছিল, আমি 2006 সালে এই কবিতাটা লিখেছিলাম, আপনাদের শুনিয়ে আমার কথা শেষ করব। মণিপুরের মা কিভাবে প্রতিবাদ করেছিল জানেন? মণিপুরের মায়েরা 14 জন মা যখন মনোরমাকে তুলে নিয়ে গেল, বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে গেল, 58 সাল থেকে মেয়েদের তুলে নিয়ে যাচ্ছে তারা। যখন মনোরমাকে তুলে নিয়ে গেল তখন মায়েরা থাকতে পারেনি ঘরে। তারা রান্নাঘর থেকে নেমে রাস্তায় একেবারে সেনাবাহিনীর হেডকোয়ার্টার্সের সামনে দাঁড়িয়ে নগ্ন হয়ে প্রতিবাদ জানিয়েছিল। কি বলবো কবিতাটা? সেই মায়েদের কথা। এখানে অজস্র মা রয়েছেন, কিভাবে তারা প্রতিবাদ করেছিল দেখুন। ঠিক আছে, ঠিক আছে, শুনুন কবিতাটা শুনুন। মায়েরা বসে আছেন সামনে। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। এই মায়ের দু চোখ থেকে চোখ পেয়েছি, আশির ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা। নগ্ন উঠে দাঁড়ালো আমার মণিপুরের মা। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে জাহাঁ সে বলে। আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে। ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগন তলে মরে। পুলিশ মুছে দিয়েছে তার নাম। বাড়ি কোথায়? ইম্ফলের বাইরে কোনো গ্রাম। এসব ঘটে রোজ। কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনুরি চলে গেছে। কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা। উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্যদায়ীরা। পৃথিবী দেখ মায়ের বুকে কখানা উপশিরা, কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা। আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম সেই মায়ের তলপেট, সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা। মণিপুরের মায়েরা দিল মাকে নতুন সংজ্ঞা।
যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে, জলনায়ক স্থলনায়ক তোমরা তখন কি করছিলে? ভাবছো নাকি তোমার মা আজও আছেন পরমা? পুড়ে গিয়েছেন, পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সে বড় মা। আমি আপনাদের এই উৎসব জীবনে কোনোদিন ভুলতে পারবো না, এত সুন্দর বাচ্চারা করে গেছে। নমস্কার, ধন্যবাদ।
অত্যন্ত আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই আমাদের বাংলার সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র শ্রী সুবোধ সরকার মহোদয়কে। তার এই কবিতা আমাদের হৃদয়ে সঞ্চারিত হোক, মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদিত হোক এই মঞ্চ থেকেও। বাম দিকে স্বয়ং মহাত্মা গান্ধীর ছবি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।